আজকে হাওয়া ছন্ন ছাড়া, আজকে হাওয়া বেবাগি, আজকে সময় খুশ মেজাজি, আজকে সময় সোহাগী, আজকে হাওয়া।
Everyone, good morning and welcome back to my channel Mistuabhi008. কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আর এখন বাজে সকাল ওই 7:30। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো সকাল সকাল দেখতেই পেয়েছো বসে পড়েছি চা আর হচ্ছে রুটি নিয়ে। তো সবাইকার চা মোটামুটি খাওয়া শেষ হয়ে গেছিলো, শুধুমাত্র আমারই ঘুম থেকে লেট হয়েছে, সেই জন্য আমি ছিলাম আর ভাই ছিল। তো আমি এই যে দেখো আমার খাওয়ার জন্য গরম করলাম আর সাথে নিয়েছি একটা রুটি। তো এই দিয়েই খাওয়া দাওয়া করবো। তো চা খাওয়া দাওয়া করার পর দেখলাম রোদটা বাইরে বেশ ঝলমলে বেরিয়েছে। আর এই যে দেখতে পেয়েছো চালের বস্তাটা, এটা হচ্ছে নতুন নিয়ে এসছে। তো ভাবলাম যে চলো যখন চালটা মানে রোদটা বেরিয়েছে তখন চালটাকে ধুয়ে ফেলি। তো সেই কারণে এই যে দেখো বস্তাটাকে নিজেই খুলে এই যে দেখো এখন হচ্ছে মানে লেগে পড়েছি এটাতে মানে চালটাকে মেপে নেওয়ার জন্য। তো প্রথমে আমি এক হাতে করে দিচ্ছিলাম, তো দেখলাম যে হয় ফোনটা পড়ে যাবে নয় হচ্ছে চালগুলো পড়ে যাবে। সেই কারণে মা হচ্ছে পাশেই বসেছিল, তো মাকে বললাম মা তুমি একটু আমার ভিডিও করে দাও। তো মা এই যে দেখো এখন মানে পারেনি, হয়তো আগেও বলেছি যে মা হয়তো অতটা ভালো ভিডিও করতে পারে না, মা কেন কেউ করতে পারে না, আর আগে আমিও ভালো করতে পারতাম না। তো মা এত কিছু বুঝে না, সেই কারণে যেমন পেরেছে আমি ততটুকুতেই খুশি। এটাই বার কয়জন শাশুড়ি মা করে দেয় বলো, সেদিক থেকে তো I am very lucky. সত্যিই তাই আমি নিজেকে অনেক সৌভাগ্যবতী মনে করি যে এরকম শ্বশুরমশাই শাশুড়ি মা পেয়েছি, যে আমার একটু বললে আমার সব কিছু আবদার মানে এক্ষুনি পূরণ করতে রাজি। আমি যখনই যা বলি তখনই ওনারা মানে তাদের স্বার্থ মতো মানে সাধ্য মতো যেটুকু ওদের পক্ষে কর্তব্য সেটুকু অবশ্যই করে। কর্তব্য তো করেই, এটুকু বলবো না যে কর্তব্য করে না, কিন্তু ওনাদের সাধ্য মতো আমাকে সবসময় হ্যাপি রাখার চেষ্টা করে। তো সেই কারণ দিক থেকে তো I am মানে অনেক হ্যাপি, অনেক। তো এইদিকে দেখো আমি হচ্ছে মানে চালগুলোকে মাপছিলাম, আর ওইদিকে সামনের দিকে কিন্তু বাবা দাঁড়িয়েছিল। তো মা আগেই বললাম যে ভিডিও ভালো করতে পারে না, ওটা একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে। তো এইদিকে আমি বাবাকে বলছিলাম যে বাবা আমি চালগুলো মাপছি ঠিক আছে, কিন্তু তুমি গুনো, কারণ আমি ফুচকা খেতে আর কোনো জিনিস যদি কাউন্টিং করতে বলো না আমি একদমই পারি না। সেই কারণে বাবাকে বলছিলাম যে বাবা যদি 10 হয়ে যায় তখনই আমাকে থাম থাম করবে। তো এই যে দেখো এখন 10 হয়ে গেছে, আর আমি এখন সাবমার্সেলটা চালিয়ে এই যে দেখো ভালো করে বাইরের এখানটাতে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার পর মা বললো এখানটাতে রাখ আর আমি হচ্ছে নুনটা মাখিয়ে দেবো। তো সেই কারণে এই যে দেখো এখানটাতে রেখেছি, আর মা এই যে দেখো এখন নুনটাকে মাখিয়ে দিচ্ছে। আমি এটা ভালো পারি না, কারণ এই যে আন্দাজ, এই আন্দাজটা আমি পারি না। নুনের আন্দাজটা দিচ্ছে দেখো কীরকম করে 5টা 6টা এরকম করবে, তারপর হচ্ছে এই নুনটা একসাথে মাখাবে। তো সেটা আমার দ্বারা হয় না বাবু, সত্যি বাবু স্পষ্ট কথা, সেই কারণে আমি করিও না।
আর এই যে দেখো মা এই দিকটাতে নুন হচ্ছে মাখাচ্ছিলো, আমি ভাবলাম তুমি নুন মাখাও, আমি তখনকে যাই হচ্ছে মানে ছাদে যে এই ফুল গাছগুলো একটু জল দিয়ে আসি, কারণ প্রত্যেক দিন সকালবেলা আর বিকালবেলা আমি জল দিই। তো বিকালবেলা প্রত্যেক দিন মানে দেওয়া হয় না রোজই, কিন্তু সকালবেলাটা আমি প্রত্যেক দিনই দিই, কারণ একবার না একবার তো জল দিতেই হবে বলো, ওদের জলটাই তো জীবন, মানে ওরা তো জলেতেই বেঁচে থাকে। মাটি সার এগুলো হয়তো প্রত্যেক দিন দেওয়া হয় না, কিন্তু জলটা তো প্রত্যেক দিন ওদের দিতেই হবে। আর এই যে দেখো ছাদের উপরে এই কালো তিরপলটা অনেক দিন ধরেই পেতে রেখেছে, কিন্তু তুলার আর নাম করছে না। আর জানো তো এই সকাল সকাল আমি কেন ফুল গাছে জল দিতে আসি? কারণ এই সকাল সকাল এই বড় বড় ফুলগুলো দেখলাম না, সত্যি বলছি মনটা পুরো ভরে যায়। দেখতে পেয়েছো কত এই যে বড় এই যে গোলাপি ফুলটা ফুটেছে, তো একটা যখন বড় ফুল হয়েছিল তার উপরে ছোট দুটো দুটো কড়ি হয়েছিল, সেই দুটো কড়ি এখন যখন বড় হচ্ছে তখন জায়গা পাচ্ছে না বেড়ে ওঠার জন্য, মানে এত লাগালাগি হয়ে গেছে। আর এই যে দেখো ওই ফুলগুলো আস্তে আস্তে অনেকটা পরিমাণ বড় হচ্ছে। আর প্রত্যেক একটা টব তো এই যে দেখো এই গেঁদা ফুলের টবটা, এটা তো ছাদ থেকে নিচে পড়ে গিয়েছিল, সেই কারণে অনেক পরিমাণ হচ্ছে ফেটে গেছে। আর এই যে দেখো ওইদিকে পেঁয়াজও গাছ লাগিয়েছি, কারণ ওটা আমি লাগাইনি, ওটা হচ্ছে আমার মা এসেছিলো তো মা লাগিয়ে দিয়ে গেছে, তো হয়েও গেছে। দেখো পেঁয়াজটা হলে তো ভালোই হয়, ঘরেতে টবে টবেই পেঁয়াজ চাষ করলেই হচ্ছে ভালো হয়ে যায়, তাহলে আর বাজার থেকে কিনে আনলে অত কষ্ট করতে হবে না। আবার বাবার বাড়ির ওই সাইডে তো মানে জমিতে সব কিছুই লাগানো হয়, আদাটা ঘরেই হয়ে যায়, বাট হচ্ছে আদা না রসুনটা পেঁয়াজটা হচ্ছে জমিতেই হয় মানে বাদাতে। তারপর দেখো ছাদ থেকে নিচে চলে এসেছি, আর নিচে এসে আমি এখন দেখো বেসনটা গুলে নিয়েছি, কারণ আজকে মুড়ি খাবার জন্য হবে হচ্ছে বেগুনি। আর আজকে ছিল রবিবার, তো এটা ছিল রবিবারের ভিডিও। তো এই যে দেখো রবিবার মানে তো জমজমাট করে খাওয়া দাওয়া, তো সকাল থেকেই শুরু করেছি, মানে মুড়ির থেকেই শুরু করেছি, আজকে জমজমাট করে খাবো। সকাল মানে যারা চাকরি করে তারা মানে এক সপ্তাহ ধরে 6 দিন ধরে অপেক্ষা করে থাকে যে কখন রোববারটা আসবে আর আমরা একটু ভালো মন্দ খেতে পারবো। সেরকম আমরাও অপেক্ষা করি যে রবিবার মানেই হচ্ছে খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি মজা। সেই জন্য এই যে দেখো সকাল থেকে শুরু করে দিয়েছি। আর আজকে ভাবলাম যে একটু বেগুনি বানাই, তো এই যে দেখো মানে ঘরে ভালো বেগুনও ছিল, সেই কারণে বেগুনগুলোকে ভালো করে শেপ করে কেটে নিয়েছি। আর এই যে দেখো বেসনটাকে এখন ভালো করে আর কি ফেটে নিচ্ছি। এত ভালো করে ফাটলে তবেই হচ্ছে বেগুনগুলো দেওয়ার পর না বেশ কব কব হয়ে ফুলবে। আর এদিকে কড়াইটা বসিয়েও দিচ্ছি, কড়াইটা বসিয়ে দেওয়ার পর তারপর হচ্ছে বেগুনগুলোও দিয়ে দিচ্ছি। এক হাতে করে সব কিছুটাই করছিলাম তো, তাই যখন বেগুনিগুলো দিলাম তখন কিন্তু আমি ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম, কারণ আমার একটা ভয়ই করে যে ক্যামেরাটা হয় পড়ে যাবে নিচে, নয় হচ্ছে এই কড়াইতে মানে রান্নার কাছে যখন কাজ করি তখন মনে হয় যে তেলে পড়ে যাবে ফোনটা, আর যখন নিচে মানে কাজ করি অন্য জায়গাতে তখন মনে হবে যে নিচে পড়ে যাবে। সেই কারণে আমি যখন দেখি একটা যে মানে খুব বিপজ্জনক কাজ, সেই সময় আমি ফোনটা কিন্তু অফ করে দিই। এই যে দেখো এখন হচ্ছে আমি কড়াইয়ে ভালোভাবে দিয়ে দিয়েছি, তো এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো। আর প্রথম কড়াইটা যদি তেলটা ভালোভাবে খড়ে যায় সেই মানে বেগুনিগুলোই কিন্তু লাল লাল হয়, নালে কিন্তু আর লাল লাল হতে চায় না। মানে আমার অতটা ধৈর্য থাকে না যে লাল লাল করে ভাজবো, অতটা ধৈর্য থাকে না। সেই কারণে এই যে দেখো যেগুলো লাস্টের দিকে হয়েছে সেগুলো কিন্তু লাল লাল হয়েছে, আর যেগুলো প্রথমের দিকে হয় সেগুলো কিন্তু এরকম সাদা সাদা হয়।
তো এদিকে দেখো আমি ভালোভাবে উপর নিচ সবগুলোই দেখাচ্ছিলাম। আর এই যে দেখো একটা লঙ্কার পকোড়া করেছি, একটা গোটা লঙ্কাকে বেসনের মধ্যে ডুবিয়ে তারপর তেলের উপর ছেড়ে দিয়েছি। তো দেখতে ভালো লাগছে না? আর এটা খেতেও কিন্তু হেভি টেস্ট। তো এই যে দেখো আর হচ্ছে কটা মানে দুটোর মতো বাকি আছে, এটা হচ্ছে লাস্ট কড়াই। তো হয়ে গেলেই চলো এই যে দেখো মুড়ি খেতে বসে গেছি। তো সঙ্গে নিয়ে নিয়েছিলাম বিলাতি, কারণ বিলাতি দিয়ে মুড়ি খেতে আমার প্রচুর পরিমাণে ভালো লাগে। আর সঙ্গে ছিল ওই যে বেগুনি, আর এইদিকে দেখো যেটা লঙ্কার পকোড়ি করেছিলাম তো সেটাই নিয়েছিলাম আজকে খেতে। আর এইদিকে দেখো মা আমার জন্য খেতে ওয়েট করছিল, তো সে মানে মা আর আমি দুজন মিলে এখন বসে পড়েছি খেতে। বাবা আর ভাই আগেই কিন্তু খেয়ে নিয়েছে। আর এদিকে খাওয়া দাওয়া করার পর আমি সোজা চলে গেছিলাম রান্নাঘরে। তো আজকে হবে রবিবার, সেই কারণে রবিবার মানেই তো ভালো খাওয়া দাওয়া, সেই জন্য এই যে দেখো আমাদের স্পেশাল হচ্ছে চিকেন। তো চিকেনটা আমি ভালো করে মানে আমি কাটিনি, মা ভালো করে কেটে দিয়েছে। আর এই যে দেখো এখন কেটে দেওয়ার পর আমি নুন হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখেছি। আর এইদিকে দেখো এখন হচ্ছে মানে আদাটা আর হচ্ছে বিলাতিটা কাটা ছিল। আর এদিকে আমি পেঁয়াজটা আর রসুনটাকে ভাজতে কড়াইতে দিয়েছি, কারণ পেঁয়াজটা আর রসুনটা তো দুটোই ভালো করে ভাজতে হবে, না হলে তো কীরকম একটা গন্ধ করবে। সেই কারণে পেঁয়াজটা মানে রসুনটা আগে দিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজটা দিয়েছি। তো এগুলোই এখন একটু লাল লাল করে ভেজে নেবো, যদিও লাল লাল করে হয়ে এসছে, জাস্ট একটুখানি বাকি আছে। তো এটা হয়ে গেলেই মাংসটা দিয়ে দেবো। তারপর দেখো বলতে বলতে হচ্ছে মশলাটাও হয়ে গেল। তো মশলাটা হয়ে যাওয়ার পর কি সুন্দর কালার এসছে দেখতে পেয়েছো? অবাক সুন্দর কালার, সত্যি দেখে মন ভরে যায় একদম। আর মাংসর এরকম মানে মশলা, আর বাইরের থেকে কি যে পরিমাণ সেন্ট আসে যে কি বলবো। আমি যখন রান্না করি পাশের থেকে মানে পাশের বাড়ির ইয়ারা বলে মানে কাকিমারা যে তুমি কি রান্না করছো গো, কি সুন্দর সেন্ট বেরোচ্ছে। এবার হয়তো তুমি মানে তোমরা বলবে যে নিজের প্রশংসা নিজেই করছে, কিন্তু এটাই সত্যি গো, সবাই বলে, আমি তাই বললাম।
তো চলো বকর বকর করতে করতে এসে দেখো মশলাটা তো হয়েই গিয়েছিলো। মশলাটা হয়ে যাওয়ার পর আমি মাংসটাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে আর কি মানে কষবো, কষে পর তারপর হচ্ছে কষা কষা দু পিস আর কি খাবো ভাই আর আমি আর মা তিনজন মিলে। আর বাবা আমাদের দিকে ভুলভুল বুলবুল করে তাকাবে, কারণ বাবা তো খায় না চিকেন, সেই কারণে বাবা আমাদের দিকে তাকিয়ে থাকবে। বাবার জন্য স্পেশাল হচ্ছে পোস্ত, ডিম এসব হচ্ছে। তো এইদিকে দেখো তারপর তোমাদের একটা স্পেশাল জিনিস দেখাই, তো অনেকেই বুঝতে পারবে আবার অনেকেই বুঝতে পারবে না। তো এটা হচ্ছে সেই মাশরুম ছাতু হয় না, তো সেগুলোই হচ্ছে লাগানো হয়েছে। তো দেখো হঠাৎ হচ্ছে বাড়িতে মাশরুম চাষ করছি, আর এগুলো যখন হবে তখন খেতেও কিন্তু হেভি টেস্ট। আমি হচ্ছে ছাতু খেতে মানে আমি কেন বাড়ির সবাই ছাতু খেতে প্রচুর পরিমাণে ভালোবাসে। তো এগুলো যখন এই যে দেখো প্রথম প্রথম তো বেরোচ্ছিলোই না, তো আমরা আশা ছেড়ে দিয়েছিলাম যে এগুলো হবে না হয়তো। তো ওইটার থেকে এখনও মানে ছোটোটার থেকে এখনও অবধি দেখা যায়নি, কিন্তু এই বড়টা এটা দেখো এত চচ্চর পরিমাণে বাড়ছে। দুদিন আগে কি তিন দিন আগে এত পরিমাণ ছোট ছিল, কিন্তু এখনই দেখো চচ্চর করে কতটা পরিমাণ বেড়ে গেছে। তো চলো তোমাদের সাথে একটা নতুন জিনিস share করে দিলাম। আর তারপর দেখো এখন তো সন্ধ্যাবেলা হয়ে গেছে, আর দুপুরবেলা হচ্ছে রুটি হয়ে গেছে।
আর সেই কারণে রাতের খাবার হবে। তো রাতের খাবারের জন্য এই যে দেখো আলু ভাজা আর হচ্ছে ডিম ভাজা হবে। তো মা এদিকে বসে গিয়েছিলো আলুগুলো মানে কাটতে, তো এগুলোই ভাজা হবে। তো মাকে বললাম, মা তুমি হচ্ছে ভালো করে ভাজো তো আলুগুলো, তো তুমি আলুগুলো কেটে তুমিই ভেজে নিও। তো পর মা আর কোনো কিছুই বলেনি, মা বললো ঠিক আছে আমি ভেজে নেবো।
এই কথা বলার
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর হ্যাঁ, আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye bye, love you all, tata.